প্রশ্নে বলা আছে দুই সাত ছয় এক্স ওয়ান সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হলে এক্স স্থানীয় সম্ভাব্য অঙ্ক সংখ্যাগুলির সমষ্টি কত? অর্থাৎ এখানে এক্সের জায়গায় এমন একটা সংখ্যা হতে পারে যে সংখ্যাগুলো যোগ করলে তার সমষ্টি আমাদের হবে, এই অপশানগুলো থেকে বেছে নিতে হবে। তাহলে এখানে একাধিক সংখ্যা হতে পারে। তাহলে আমরা তিন দ্বারা বিভাজ্য সংখ্যাটা মানে হচ্ছে এখানে যে অঙ্ক সংখ্যাগুলো আছে তার সমষ্টিকে যদি আমরা তিন দিয়ে ভাগ করতে পারি তাহলে পুরো অঙ্ক সংখ্যাটা আমাদের তিন দিয়ে ভাগ করা যাবে। তাহলে এখানে অঙ্ক সংখ্যাগুলো কত আছে সেটা একটু দেখে নিই আমরা। Two plus seven plus six plus x plus one, অর্থাৎ এখানে যোগ করলে কত হবে সাত দুই নয়, নয় আর ছয় পনেরো আর একে ষোলো, তাহলে এখানে হলো ষোলো প্লাস এক্স। তাহলে ষোলো প্লাস এক্স অর্থাৎ এখানে তিন দিয়ে ভাগ করলে কত হবে ষোলোর বেশি, তাহলে তিন ছয় আঠারো, অর্থাৎ ষোলো প্লাস টু ইকুয়াস টু হবে কত আঠারো। ষোলো প্লাস এখানে তিন ছয় আঠারো, তিন সাতে একুশ, তিন আটে চব্বিশ, তিন নং সাতাশ, এই সংখ্যাগুলো যদি হয় তাহলে এখানে দেখো ষোলোর সঙ্গে আমরা প্লাস ফাইভ করব, তাহলে এখানে ষোলোর সঙ্গে আমরা এখানে প্লাস এইট করব, তাহলে ষোলোর সঙ্গে প্লাস এখানে করব আমরা হচ্ছে নয়, ষোলো প্লাস এগারো করতে হবে এখানে, তাহলে সাতাশ হবে, তাহলে ষোলো প্লাস এগারো। তাহলে এইবার দেখো এখানে যে সংখ্যাগুলো যোগ করি যদি আমরা, তাহলে দুই আর পাঁচ যোগ করলে কত হবে সাত, সাত আর আট যোগ করলে পনেরো, পনেরোর সঙ্গে এগারো যোগ করলে হবে ছাব্বিশ। দেখো এখানে ছাব্বিশ কিন্তু নেই, আমাদের কত আছে এই পর্যন্ত আছে আট আর আট পাঁচ তেরো দুই পনেরো। তাহলে আমাদের কি, আমরা যদি এখানে দুই অথবা পাঁচ অথবা আট সংখ্যাটা নিই তাহলে এই সংখ্যাটা পুরো সংখ্যাটা আমাদের কি হবে তিন দিয়ে বিভাজ্য হবে। তাহলে এই সম্ভাব্য অঙ্ক সংখ্যা কী কী হচ্ছে আমাদের দুই পাঁচ অথবা আট। তাহলে এই অঙ্ক সংখ্যাগুলো সম্ভাব্য অঙ্ক সংখ্যাগুলোর সমষ্টি কত হবে দুই যোগ পাঁচ যোগ আট, এটা আমাদের হচ্ছে না। তাহলে এই সংখ্যাটার সমষ্টি কত হবে আট দুই দশ আর পাঁচ পনেরো। তাহলে আমরা অপশানটা কোথায় পেলাম দেখো এখানে আঠারো পনেরো বারো আর একুশ, তাহলে এই বি নাম্বার অপশানটা হচ্ছে আমাদের একুশ, এই সরি পনেরো।